সাজানোর স্টাইলটা কি কমিটি অনুযায়ী নাকি আপনার অনুযায়ী?
কমিটি অনুযায়ী প্লাস আমাদেরও একটা বক্তব্য ছিল।
চারখানা টপ রয়েছে এবং চারখানা বেস রয়েছে, পরপর কিন্তু সিএ টোয়েন্টি রয়েছে পাঁচখানা। তো দেখুন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে পূজা মণ্ডপটি। এখানে কিন্তু স্বয়ং মা দক্ষিণা কালী মায়ের পূজা হবে। মাঝখানে দিয়েছে চারখানা বেস, সিক্স এর যে বেসগুলি, এবং সাইড দিয়ে কিন্তু দুখানা করে টপ দিয়েছে। সো হ্যালো বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা এখন কিন্তু চলে এসেছি রামকৃষ্ণপুরে, আর যেই স্থানে বন্ধুরা দক্ষিণা কালী পূজা উপলক্ষে চলে এসেছে শ্রী মিউজিক গোতলা হাট থেকে। তো এই স্থানে শ্রী মিউজিক কেমন রূপে চলে এসেছে অবশ্যই দেখানোর চেষ্টা করছি আমার এই ব্লগ ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলে এলাম কিন্তু রামকৃষ্ণপুরে, আর এই স্থানে কিন্তু দক্ষিণা কালী পূজা উপলক্ষে চলে এসেছে শ্রী মিউজিকের বক্সটি। তো সেই দূরে কিন্তু বক্সটি রাখা রয়েছে এবং এখানে রয়েছে পূজা মণ্ডপটি। তো দেখুন খুব সুন্দরভাবে সাজানো হয়েছে পূজা মণ্ডপটি। এখানে কিন্তু স্বয়ং মা দক্ষিণা কালী মায়ের পূজা হবে। তো দেখুন সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এবং এখানে যে ভ্যানটি রয়েছে, তো এই ভ্যানেও কিন্তু সাজানো হয়েছে সুন্দরভাবে। তো এই ভ্যানে করে কিন্তু মাকে, এই গ্রামের মাকে আনা হবে। তো অসাধারণভাবে সজ্জিত পূজা মণ্ডপ এবং সেই কিন্তু মাঠের মধ্যেই রাখা রয়েছে শ্রী মিউজিকের বক্সটি। তো অবশ্যই গিয়ে দেখানোর চেষ্টা করছি। দূরে কিন্তু রয়েছে পূজা মণ্ডপ এবং এখানে কিন্তু রয়েছে শ্রী সাউন্ডের বক্সটি। আর এখানে কিন্তু শ্রী সাউন্ডের মোট আটখানা বক্স রয়েছে, মানে আলাদা রকম কম্বিনেশনে কিন্তু সাজিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু আলাদা রকম একটা লুক হয়েছে। মানে মাঝখানে দিয়েছে চারখানা বেস, সিক্সের যে বেসগুলি, এবং সাইড দিয়ে কিন্তু দুখানা করে টপ দিয়েছে, মানে চারখানা টপ রয়েছে এবং চারখানা বেস রয়েছে। আর সামনে কিন্তু স্টেজ লাইটও অবশ্য ফিটিংস করা হয়েছে। আর দেখুন এখানে অবশ্য রয়েছে এসবি ক্যাবিনেট সেন্টারের নাম্বার, তো অবশ্য দেখাই। তো দেখুন এই যে বক্সগুলি কিন্তু বানানো হয়েছে এসবি বক্স ক্যাবিনেট সেন্টার থেকে। তো দেখুন বন্ধুরা, তো অসাধারণ রূপে কিন্তু চলে এসেছে এই স্থানে শ্রী মিউজিক এবং এখানে রাখা রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার। তো দেখাবো এই স্থানে শ্রী মিউজিক এই যে আটখানা বক্সকে বাজানোর জন্য কি কি মেশিন অ্যাম্পলিফায়ার। তো দেখুন এখানে কিন্তু রাখা রয়েছে শ্রী মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ার্স গুলি। শ্রী মিউজিক কিন্তু এই যে আটখানা বক্সকে পরিচালনা করার জন্য কিন্তু মেনলি ব্যবহার করছে সাউন্ড স্ট্যান্ডার্ডের সিএ টোয়েন্টি। তো দেখুন পরপর কিন্তু সিএ টোয়েন্টি রয়েছে পাঁচখানা সাউন্ড স্ট্যান্ডার্ডের, এবং এখানে রয়েছে টটপের এবং প্রেসার বোর্ড, তাছাড়া একখানা মিক্সচার বোর্ড রয়েছে এবং টুইটার র্যাককে বাজানোর জন্য স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে। আর দেখুন বন্ধুরা এখানে কিন্তু পরপর তিনখানা স্টেবিলাইজার রয়েছে। তো এটাই অল টোটাল মেশিন সেটআপ। এই যে এই যে শ্রী মিউজিকের আটখানা বক্সকে পরিচালনা পেয়ে গেলাম এই শ্রী মিউজিকের একজন অপারেটর দাদাভাই, মানে মালিক দাদাভাইকে। মানে মালিক দাদাভাই কিন্তু সব জায়গায় অপারেট করে থাকে এই সেটআপটিকে। তো দাদাভাই কবে আসা হয়েছে এখানে?
কালকে আসা হয়েছে,
কালকে আসা হয়েছে। আর কদিনের জন্য ভাড়া হয়েছে?
আজকে
আজকেরই শুধুমাত্র, তাই তো? আর কাল কি চলে যাওয়া হবে?
কালকের বৈকালে রোড শো আছে।
রোড শো আছে, মানে মায়ের ভাষণ উপলক্ষে। আচ্ছা, এর আগে কোথায় ভাড়া ছিল?
এর আগে ছিল ওরা কুড়ির বলতে ভেতরে, যার নামটা আকুলসে।
আহুলসে। আচ্ছা আচ্ছা, তো এরপরে কোথায় ভাড়া রয়েছে?
এরপরে আছে হাঁসুই।
আচ্ছা আচ্ছা, তো এই স্থানে এসে কেমন লাগছে তাহলে?
এখানে হিসাব মতো নিজেদেরই মতো বন্ধু বলতে পারো,
আচ্ছা আচ্ছা, আর কজন স্টাফ বা অপারেটর এসেছো এখানে?
চারজনই আছে।
চারজন আসো, তাই তো? আচ্ছা আচ্ছা, তো এখানে তো দেখছি সব জায়গার চেয়ে আলাদা রকম কম্বিনেশনে সাজানো। তো এই যে সাজানো স্টাইলটা কি কমিটি অনুযায়ী নাকি আপনার অনুযায়ী?
কমিটি অনুযায়ী প্লাস আমাদেরও একটা বক্তব্য ছিল, ইচ্ছা ছিল।
আচ্ছা আচ্ছা, এরকম ভাবে সাজানো, তাই তো? তো এক্ষেত্রে কিন্তু লুকটা জাস্ট আলাদা রকম হয়েছে কিন্তু। আচ্ছা আচ্ছা, তো তার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। তো আবার দেখা হবে।
तो चलिए साउंड चेक की तरफ, क्योंकि होने जा रहा है महामुकाबला। तो चलिए शुरू करते हैं विरोधियों की ठुकराई।
अरे बेटा, मैं तेरा बाप हूँ, बस देखता जा। अपने पुराने धंधे का एक जोरदार झटका और देना होगा।